পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে আজকেও বেশ কয়েকটি জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি, তার সঙ্গে তুষারপাতের সম্ভাবনা থাকছে। পাশাপাশি বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণাবর্তের ফলে আজকেও বিভিন্ন জেলার তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি বাড়বে। পাশাপাশি বাতাসে আপেক্ষিক আর্দ্রতার মাত্রাও বাড়তে থাকবে। ফলে সব মিলিয়ে আজ থেকে বাংলার আবহাওয়াতে আমূল পরিবর্তনের সম্ভাবনা। সুপ্রিয় সুধী দর্শক, আজ 2রা মার্চ রবিবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ আপডেট আসুন জেনে নেব আজকে রবিবার সারাদিন আবহাওয়া কেমন কাটবে, আজকে কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোথায় কোথায় রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টি, কোন কোন এলাকাগুলিতে তুষারপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি জানাবো যে আগামী 5 দিন আবহাওয়া কেমন থাকবে এবং নতুন করে আবারও দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির কোথায় কেমন সম্ভাবনা থাকছে এবং তাপমাত্রার ক্ষেত্রে কি আপডেট রয়েছে বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আসুন শুরুতেই আমরা দেখে নেব আজকে রবিবারের সকালের আবহাওয়া কোথায় কেমন রয়েছে। তো এই মুহূর্তে উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে যে আজকে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বেশিরভাগ এলাকাতেই আকাশ পরিষ্কার। আজকে সকাল থেকে আকাশ পরিষ্কার থাকবে। শুধুমাত্র উত্তরবঙ্গের পাহাড়ি এলাকাগুলিতে আংশিকভাবে মেঘলা আকাশ এবং দিনের বিভিন্ন সময়ে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তার মধ্যে দার্জিলিং এবং কালিম্পংয়ে বৃষ্টির সম্ভাবনা বেশি এবং পাহাড়ি এলাকায় তুষারপাতের সম্ভাবনা থাকছে। তবে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই জেলাগুলির কোথাও কোথাও বৃষ্টি হতে পারে। বাকি মালদা, দিনাজপুরের আবহাওয়া পরিষ্কার থাকবে এবং দক্ষিণবঙ্গের সমগ্র জেলাগুলিতেই আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে শুধুমাত্র উত্তরে রংপুর, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের আকাশ মেঘলা থাকবে। পাশাপাশি মেঘালয়, আসাম, ত্রিপুরাতেও আকাশ আজকে আংশিকভাবে মেঘলা থাকার সম্ভাবনা। আর বাকি দক্ষিণবঙ্গের আকাশ সহ এদিকে উড়িষ্যা এবং বিহার, ঝাড়খণ্ড এই অংশের আকাশ আজকে পরিষ্কার থাকবে, কোথাও মেঘ দেখা যাচ্ছে না এবং এই মুহূর্তে কুয়াশারও কোথাও কোনো সম্ভাবনা নেই। তবে এই মুহূর্তে দেখা যাচ্ছে বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তটি কিছুটা সক্রিয় হয়ে উঠেছে আবারও, যার ফলে কি হচ্ছে না বাতাসে আপেক্ষিক আর্দ্রতার মাত্রা বৃদ্ধি পাচ্ছে এই ঘূর্ণাবর্তকে কেন্দ্র করে। ঘূর্ণাবর্তটির সৌজন্যে দক্ষিণ বঙ্গোপসাগর থেকে দক্ষিণে বাতাস ঢুকছে, যার মধ্যে রয়েছে প্রচুর আর্দ্রতা। এর ফলে বাতাসে আর্দ্রতার মাত্রা বৃদ্ধি পাচ্ছে এবং এই আর্দ্রতা বাড়ার কারণে কি হবে না আজ থেকে অস্বস্তি বাড়তে থাকবে। যদিও গতকাল থেকে এই অস্বস্তি বোধ হতে শুরু করেছে। তাপমাত্রা বিভিন্ন জেলার তাপমাত্রা বেড়ে 36 ডিগ্রি সেলসিয়াস হয়ে গিয়েছে। পশ্চিমা অঞ্চলের বেশিরভাগ জেলার তাপমাত্রা 36 থেকে 37 ডিগ্রির আশপাশে ঘোরাফেরা করছে।
গতকাল দিনের সর্বোচ্চ তাপমাত্রা সেটা কিন্তু 36 ডিগ্রির গণ্ডি পার করে ফেলেছে। পশ্চিমাঞ্চলের বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই জেলাগুলির তাপমাত্রা 36 ডিগ্রির আশপাশে ঘোরাফেরা করছে। দক্ষিণবঙ্গের কলকাতা সহ আশপাশের জেলাগুলির তাপমাত্রাও 35 ডিগ্রি সেলসিয়াসের উপরেই লক্ষ্য করা গিয়েছে। আজকে রবিবারেও তার ব্যতিক্রম হবে না। আজকে রবিবারেও একই রকম তাপমাত্রা থাকবে, 36 থেকে 37 ডিগ্রি আশপাশেই থাকছে দিনের সর্বোচ্চ তাপমাত্রা। ফলে বুঝতে পারছেন একটা চৈত্রের যে গরম সেটা কিন্তু ইতিমধ্যেই অনুভূত হতে শুরু করেছে। এই মুহূর্তে বসন্তকাল হলেও চৈত্রের আবহাওয়া লক্ষ্য করা যাচ্ছে। গতকাল থেকে বিভিন্ন জেলার তাপমাত্রা বেড়ে 36 ডিগ্রির গণ্ডি পার করেছে। ফলে একটা গরম, তার সঙ্গে উপকূলবর্তী এলাকায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতা বাড়ার কারণে গুমোট এবং ভ্যাপসা গরমের মাত্রাও কিন্তু বৃদ্ধি পেতে শুরু করেছে, যেটা আজকেও লক্ষ্য করা যাবে, যেহেতু বঙ্গোপসাগর থেকে এখনও কন্টিনিউ ঢুকছে আর্দ্রতা। আসুন আমরা একটু বৃষ্টিবজ্র মোডে যাব এবং সেখানে দেখে নেব যে আগামী 3-4 দিন নতুন করে কোথাও বৃষ্টির সম্ভাবনা থাকছে কিনা। তো জানিয়ে রাখি প্রিয় দর্শক, বৃষ্টির কথা যেটা বললাম সেটা শুধুমাত্র উত্তরবঙ্গের পাহাড়ি এলাকা এবং আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই জেলাগুলিতে শুধুমাত্র বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই আগামী 5 দিন বৃষ্টির কোথাও কোনো সম্ভাবনা নেই এই মুহূর্তে যেটা আপডেট তাতে দেখা যাচ্ছে। তবে বাংলাদেশের রংপুর বিভাগের কোথাও, সরি রংপুর নয়, চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও আজ এবং আগামীকাল এই দুদিনের মধ্যে বৃষ্টির সম্ভাবনা থাকছে, যদিও খুবই হালকা পরিমাণে বৃষ্টি। বাকি বাংলাদেশ বলুন, পশ্চিমবঙ্গের কোথাও, বিশেষ করে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। আকাশ পরিষ্কার থাকবে এবং আর্দ্রতাপূর্ণ বাতাস থাকবে, আর্দ্র অর্থাৎ ড্যাম্প ওয়েদার থাকবে আগামী দুদিন। যদিও আজকে দুপুর পর্যন্ত উত্তরের জেলাগুলিতে আবহাওয়া শুকনো থাকার সম্ভাবনা, যেহেতু এখন উত্তর ভারত থেকে শুকনো হাওয়া নেমে আসছে অবাধে। আর আগামী 7 দিন, 5 থেকে 7 দিন ঝড় বৃষ্টির কোথাও কোনো সম্ভাবনা থাকছে না, আকাশ পরিষ্কার থাকবে, তাপমাত্রা ক্রমাগত বাড়বে। তবে এই যে গুমোট গরম শুরু হয়েছে, যেটা আজকে থাকবে, গতকাল ছিল, আগামীকাল সোমবার দুপুরের পর থেকে তাপমাত্রা সামান্য কমার সম্ভাবনা, অর্থাৎ যে গরমটা শুরু হয়েছে এই গরমটা আগামী কাল দুপুরের পর থেকে কিছুটা হলে গরম কমবে। কেননা বঙ্গোপসাগরের যে ঘূর্ণাবর্ত সেটা আগামীকাল দুপুরের পর থেকে কিছুটা দুর্বল হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যার ফলে আর্দ্রতার মাত্রা কমে যাবে বাতাসে, যার ফলে ভ্যাপসা গুমোট গরমটা কমে যাবে এবং তাপমাত্রাটাও কমে যাওয়ার সম্ভাবনা থাকছে। ফলে আগামীকাল অর্থাৎ 3 তারিখ থেকে, 3 তারিখ রাত থেকে বা দুপুরের পর থেকে তাপমাত্রা কোথাও কোথাও 2 ডিগ্রি বা ম্যাক্সিমাম 3 ডিগ্রি পর্যন্ত কমে যাওয়ার সম্ভাবনা, ফলে সামান্য হলেও এই গরমটা কম অনুভূত হবে। তো আমরা দেখে নেব তাপমাত্রা আপডেটটা। তাপমাত্রা প্রথমে দেখে নেব আজকে রবিবার ভোরের তাপমাত্রা, যেটাকে বলা হয় সর্বনিম্ন তাপমাত্রা। রাত্রের তাপমাত্রাটা আজ কোথায় কত ডিগ্রি রেকর্ড হয়েছে দেখে নেবো এক নজরে। তো দেখুন, আজকে কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা সেটা 24 ডিগ্রি রেকর্ড হয়েছে, 24 ডিগ্রি, বুঝতে পারছেন। রাত্রের তাপমাত্রা সর্বনিম্ন তাপমাত্রা 24 ডিগ্রির ঘরে রেকর্ড হয়েছে। এবং শুধু কলকাতায় নয়, আশপাশের জেলাগুলিতে হাওড়া, হুগলি, মেদিনীপুর, বিশেষ করে পশ্চিম মেদিনীপুরের বিভিন্ন এলাকায় তাপমাত্রা 23 ডিগ্রি, 22 থেকে 23 ডিগ্রি। এদিকে আরামবাগ, হুগলিতে 21 ডিগ্রি। বাঁকুড়ার তাপমাত্রা আজকে ভোরে রেকর্ড হয়েছে 22 ডিগ্রি সেলসিয়াস। পাশাপাশি আমরা দেখে নেব একটু পশ্চিম বর্ধমানের দুর্গাপুর, আসানসোলের তাপমাত্রা, সেখানেও দেখা যাচ্ছে সেখানেও 23 ডিগ্রি সেলসিয়াসের আশপাশেই তাপমাত্রা ঘোরাফেরা করছে। এদিকে দক্ষিণ বীরভূমের তাপমাত্রা দেখে নেব, বোলপুর, সেক্ষেত্রে দেখা যাচ্ছে 20 ডিগ্রি সেলসিয়াস আজকে ভোরে তাপমাত্রা লক্ষ্য করা গিয়েছে। বীরভূমের সিউড়ি, সেখানেও তাপমাত্রা আজকে 21 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই ছিল। পাশাপাশি উত্তর বীরভূম, রামপুরহাট, নলহাটি, মুরারই এই সমস্ত এলাকায় তাপমাত্রা 20 থেকে 21 ডিগ্রি আশপাশেই দেখা গিয়েছে। পাশাপাশি আমরা দেখে নেব একটু মুর্শিদাবাদ জেলার তাপমাত্রা। উত্তর মুর্শিদাবাদ, একবারে মুর্শিদাবাদের উত্তর অংশ ধুলিয়ান, সেখানে তাপমাত্রা 20 ডিগ্রি সেলসিয়াস। এদিকে বাকি মুর্শিদাবাদের আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, লালগোলা, ভগবানগোলা এই সমস্ত এলাকায় 20 ডিগ্রি সেলসিয়াসের আশপাশে তাপমাত্রা দেখা গিয়েছে। নদিয়া, উত্তর নদিয়া, করিমপুর, সেখানে 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দেখা যাচ্ছে আজকে ভোরে। ফলে বুঝতে পারছেন 20 থেকে 24 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই আজকে সর্বনিম্ন তাপমাত্রা লক্ষ্য করা গিয়েছে। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলির তাপমাত্রা দেখে নেব। আজকে উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, পাহাড়ি উত্তরবঙ্গ, সেখানে আজকে তাপমাত্রা ছিল 17 থেকে 18 ডিগ্রি সেলসিয়াস। তবে সমতলের উত্তরবঙ্গ যেমন মালদা, দিনাজপুর, সেক্ষেত্রে তাপমাত্রা আজকে দেখা যাচ্ছে সেখানেও তাপমাত্রা বেশ খানিকটা বেড়েছে, 20 ডিগ্রির মধ্যেই রয়েছে তাপমাত্রা। মালদা, দিনাজপুরের তাপমাত্রা, দুই দিনাজপুরে একই অবস্থা, 20 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই তাপমাত্রা রয়েছে। আজকে ঢাকার, এদিকে বাংলাদেশের রাজধানী ঢাকার তাপমাত্রা 24 ডিগ্রি সেলসিয়াসের ঘরে রয়েছে, যেটা ভোরের তাপমাত্রা। বাকি বিভাগগুলির তাপমাত্রা দেখে নেব। রংপুর বিভাগের তাপমাত্রা 18 ডিগ্রি, এদিকে ময়মনসিংহ, সিলেটের তাপমাত্রা 18-19, খুলনা, বরিশালের তাপমাত্রা 22-23 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই তাপমাত্রা ঘোরাফেরা করেছে। তবে আজকে রবিবার দুপুরের তাপমাত্রা দেখে নেব কী অবস্থা। দেখুন, দুপুরের তাপমাত্রা গতকালের মতোই আজকেও কিন্তু সেই 35-36 ডিগ্রির মধ্যেই তাপমাত্রা লক্ষ্য করা যাবে হচ্ছে পশ্চিমাঞ্চলের জেলাগুলি, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, এই জেলাগুলিতে তাপমাত্রা 35 ডিগ্রির মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে। বীরভূমের তাপমাত্রা সিউড়িতে 36 ডিগ্রি থাকবে, বোলপুরে 34, এদিকে পূর্ব বর্ধমানে গুসকরা, মন্তেশ্বর, ভাতার এই সমস্ত এলাকায় তাপমাত্রা 34 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। পশ্চিম বর্ধমানের আসানসোল, দুর্গাপুর, চিত্তরঞ্জন এই এলাকাগুলিতে 35-36 ডিগ্রির মধ্যে তাপমাত্রা থাকবে আজকে দুপুরের তাপমাত্রা।
তবে কোথাও কোথাও তাপমাত্রা 37 ডিগ্রি হয়ে যেতে পারে। ঝাড়গ্রামে 35, দুই মেদিনীপুরে আজকে, পশ্চিম মেদিনীপুরে 35 ডিগ্রি। তবে একেবারে সমুদ্র তীরবর্তী এলাকাগুলিতে আজকে 29-30 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই তাপমাত্রা থাকবে। এদিকে কলকাতা সহ আশপাশের এলাকাতে আজকে দিনের সর্বোচ্চ তাপমাত্রা 34 থেকে 35 ডিগ্রির মধ্যেই থাকবে। আর মুর্শিদাবাদের তাপমাত্রা আজকে থাকবে দিনের তাপমাত্রা 34-35। উত্তরবঙ্গের মালদাতে 32, দক্ষিণ দিনাজপুরে 30, উত্তর দিনাজপুরে 29, আলিপুরদুয়ার কোচবিহারে 29 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে দিনের সর্বোচ্চ তাপমাত্রা। এদিকে আজ বাংলাদেশের ঢাকাতে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে হচ্ছে 34 ডিগ্রি, রংপুরে 30, রাজশাহীতে 31, খুলনাতে 34, বরিশালে 32, রংপুরে 30, ময়মনসিংহ সিলেটে 30, 29 ডিগ্রি সেলসিয়াস দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে। তবে আগামীকাল সোমবার থেকে তাপমাত্রা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল যদি দেখি সেক্ষেত্রে দেখা যাচ্ছে দিনের যেটা সর্বোচ্চ তাপমাত্রা সেটা কোথাও কোথাও, বিশেষ করে পশ্চিমাঞ্চলে বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম এই জেলাগুলিতে তাপমাত্রা 2 ডিগ্রি পর্যন্ত কমে যেতে পারে, যেটা আজকে 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে দুপুরে, সেটা আগামীকাল গিয়ে 31-32 হয়ে যাওয়ার সম্ভাবনা। ফলে 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা কমে যাবে। ফলে যে গরমটা আজ থেকে গতকাল থেকে শুরু হয়েছে সেটা কিন্তু আজ আগামীকাল থেকে সামান্য কমে যাবে। যদিও সেই ঠান্ডা পড়বে না, সামান্য গরমের তীব্রতা হয়তো কমে যাবে আগামীকাল থেকে। এবং মঙ্গলবার দিনেও অর্থাৎ 4 মার্চ সেক্ষেত্রেও তাপমাত্রা কোথাও কোথাও 1 ডিগ্রি 2 ডিগ্রি কমে যাওয়ার সম্ভাবনা। তবে বুধবার থেকে 5 তারিখ থেকে হয়তো তাপমাত্রা 5 তারিখেও দেখা যাচ্ছে সেখানেও গিয়েও তাপমাত্রা বাড়ছে না, 5 তারিখে আরও তাপমাত্রা কমে যাবে। 5 তারিখে তাপমাত্রা কমে 32 ডিগ্রির ঘরে নেমে যেতে পারে এবং পরবর্তী 2-3 দিন বা বেশ কয়েকদিনই দেখা যাচ্ছে যে তাপমাত্রা 33 ডিগ্রি আশপাশে ঘোরাফেরা করবে। তো এখন বিষয় হচ্ছে অনেকে প্রশ্ন করছেন যে বৃষ্টি কবে রয়েছে। তো জানিয়ে রাখি আগামী 7 দিন পর্যন্ত ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা বা পূর্বাভাস নেই। তবে বিভিন্ন ওয়েদার মডেল সূত্রে খবর যে মার্চ মাসের দ্বিতীয় সপ্তাহের কোনো এক সময়ে বা দ্বিতীয় সপ্তাহের পরবর্তী সময়ের মধ্যে নতুন করে ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে। তবে তার আগে পর্যন্ত সেরকম দুর্যোগ বা ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই বলেই এই মুহূর্তের আপডেট। তো প্রিয় দর্শক, সব মিলিয়ে এই রয়েছে আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি।